আজকে তেরো দিন ধরে মর্নিং না গুড না ব্যাড, কি করে এই দিনগুলো পেরিয়ে গেল বাইশ থেকে আজকে তিন তারিখ বুঝতেই পারলাম না। ফার্স্ট জানুয়ারি শ্রাদ্ধে নিয়মকানুন হয়ে গেছে, কালকের দিনটা এইবারই নিয়ম অনুযায়ী রেস্ট, আজকে মৎস্যমুখী অনুষ্ঠান। যতটুকু আমার দিক থেকে সম্ভব অবশ্যই ওকে একটু রান্না করে দেব, যে কটা ও ভালোবাসতো, ভালোবাসার লিস্টটা অনেকটাই বড় ছিল। কালকে মোটামুটি রাতে অল্প কিছু বাজার করে রেখেছিলাম, এখনও গিয়ে আর টুকিটাকি কিছু কেনার ছিল কিনে আনলাম। এগারোটা প্রায় বাজতেই চললো, এখনও সবজি সবজি টবজি সব কেটে স্নান টান করে তারপর সবটা শুরু করতেও একটু দেরি হবে বটে। রান্না খেতে আমার হাতে ভালোবাসতো, আগেও বরাবর বলেছি, সেই কারণেই রান্না শিখেও ছিলাম। আজকেও শেষ বেলাতে কয়েকটা রান্না আমার হাতের করে দেব। মায়ের হাতের দু একটা ভালোবাসতো, সেটা মা করে দিক। ওর জন্মদিনে মন থেকে টেবিল সাজিয়ে আমি ওকে মনের মতো করে রান্না করে ওকে পরিবেশন করতাম, ও যা যা খেতে ভালোবাসতো। সেগুলোর প্রিভিয়াস ব্লগ আছে। আজকে ওর জন্মদিনের কথাটা বারবার মনে পড়ছে। যে মানুষটা জন্মদিনে ওই রকম তৃপ্তি করে খাওয়ার পরে আমি দেখে আনন্দ পেতাম, তাকে আজকে কল্পনা করে খেতে দেব, কল্পনা করেই ভাববো হয়তো সে খাচ্ছে, কিন্তু জানি না সে আদৌ খাবে কি না। আমরা মনে করি যে আত্মা ঘোরে, আত্মা থাকে, অন্যান্য জাতিদের তো মনে হয় না দাহ করা বা সৎকার করা বা কবর দেওয়ার পরে তাদের আর অস্তিত্ব বা নিয়মকানুন তাদের থাকে কিনা। আমরা বাঙালিরা, হিন্দুরা ইমাজিন করি নিয়মকানুন আছে বলে, কে জানে কোথায় আছে এখন। যাক, যেখানেই থাক ভালো থাক, আর কি কিছু বলার নেই। মানে প্রত্যেকের কাছেই ওকে নিয়ে স্মৃতি আছে। আমার কাছে তো না হয় শুধু ন বছরে, যাদের কাছে ও জন্মেছে, বেড়ে উঠেছে, ওর আত্মীয় স্বজন, বাড়ির লোক, তাদের তো এর থেকেও অনেক অনেক বেশি স্মৃতি। যাক, চলুন আজকে অনেকগুলোই তো রান্না করব, রান্না হবে, সেগুলো একটু একটু করে শুরু করি, নইলে ওকে খাবারটা পরিবেশন করতে দেরি হয়ে যাবে আগের দিনের মতো।
এরকম ঘটনাটা ঘটে যাওয়ার পরে টোয়েন্টি ফোর্থে আমার একজন বিশেষ দাদা দেখা করতে এসেছিলেন, অনেকটা দূর থেকে উনি এসেছিলেন। টোয়েন্টি ফিফথ ছিল পরের দিন, যাতে আমি কেক খেতে পারি তাই এগলেস একটা কেক নিয়ে এসেছিল। এটাই সেই কেকটা। দাদা বারবার জিজ্ঞেস করেছিলেন আমি খেয়েছি কি না, কিন্তু সেই মুহূর্তে খাওয়ার মতো মনোভাব একদমই ছিল না। তো আজকে কেটে আগে ওকে একটু দিই, তারপর আমি খাবো।
প্রত্যেক বছর টোয়েন্টি ফিফথের সময় তুমি আমি কেক ভালোবাসি বলে কেক নিয়ে আসতে অনেকটা। আজ থেকে তো সবই খাওয়া যাবে, তোমাকে একটু কেক না দিয়ে আমি নিজে কেক খাই কি করে? যাক, অতটুকু খেয়ে নিও তুমি। দু হাজার বাইশের জন্মদিনের সময় মনে আছে, তখন খেলনা বাড়ির শুটিং চলছে। শুটিং থেকে তাড়াতাড়ি তুমি হাফ ডে করে চলে আসবে, হাফ ডে করেই এসেছিল। অত রান্না করে তুমি এখনও আসছো না কেন, এখনও আসছো না কেন? ফোনের ওপর ফোন করে যাচ্ছি। বেলা বেরিয়ে বেশি হয়ে গেলে তুমি আর খেতে চাইবে না। দু হাজার তেইশে তো আর ছিল না, তখন অলরেডি হসপিটালে অ্যাডমিট। দু হাজার বাইশে হঠাৎ করে মনে হলো মাটির থালাতে খেতে দেবো, ভাবলাম পরের বছর দেবো। আর সেই ইচ্ছাটা এরকমভাবে পূরণ, ভালো। যা যা ভালোবাসো করার চেষ্টা করেছি, কিন্তু কাঁকরোলটা আমি পাইনি বাজারে। পটলটা পেয়েছি, পটলটা নিয়েছি। ওল ওলকপি ভালোবাসতে, চিংড়ি মাছ ভালোবাসতে, ক্যাপসিকাম বাজারে গেলে তো পাগল করে দেয় ক্যাপসিকামের জন্য। ওলকপির সাথে ক্যাপসিকাম দিয়েই মাকে তরকারিটা করতে বললাম। মাছের এই কষাটা, এটা মা বানাতো বলে এটার টেস্ট ভালো লাগতো তোমার। শীতকাল হলেই সর্ষে বাটা দিয়ে ধনে পাতা কুচি দিয়ে মাছের ঝাল। বাজারে আজকে পার্শে মাছ পেয়েছিলাম। মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁই শাক। ভালো ভালো রান্না করলে একটাই বক্তব্য, তুমি সপ্তাহের শেষে কেন করো না, রোববার কেন করো না? রোববার হলে আমি খেতে পারি এগুলো? নিরামিষের দিন হলে একটু পেঁয়াজ দাও না, পেঁয়াজ দিলে আমি সবটুকু ভাত খেয়ে নেবো। আর মা একটু মাটন করেছে, মাটনটা দিচ্ছি।
মাংস রেডি করে দিলাম, মিষ্টিটা ওখানে দিচ্ছি, আগে ওর আসনটা রেডি করে আসি। খেয়ে নাও, যতটুকু পেরেছি আমি জোগাড় করেছি, এইভাবেই খেয়ে নাও, আর কি বলবো, আমার আর কিছু বলার নেই। প্রচণ্ড খেতে ভালোবাসতে, আজকে এরমভাবে দিতে হবে আমি ভাবিনি। হঠাৎ করেই তো এক ধাক্কায় সব নিয়মটাই পাল্টে গেছিলো। তো যতটুকু যা নিয়ম আমার পক্ষে করা সম্ভব হয়েছে আজ অবধি সব নিয়মটুকুই আমি শেষ করেছি। আমাদের যেহেতু গ্রামের নিয়মটাই দেখা ছিল, আর আমার দেখা বলতে শুধু ঠাকুমা দাদুর কাজই দেখেছিলাম, যেটা একেবারে গ্রামের নিয়ম মেনেই হয়েছিল। তো কলকাতার অনেক কিছু নিয়মই আমার জানা ছিল না। তো শেষ খাবারটুকু যেরকমভাবে পুকুরের কাছে দিয়ে আসতে হয় সেগুলো জানতাম না। আমাদের আগে যে মাসি আমাদের কাজ করতো, তো সে আমাকে সঙ্গে নিয়ে যেটুকু যা নিয়ম সম্ভব হয়েছে বা এখানকার কলকাতার নিয়ম অনুযায়ী সেটুকু আমার মতো করে আমি শেষ করেছি। এতটা করার জন্য যে মনে জোর লাগে অবশ্যই ছিল না, তারপরেও সামাজিক সমাজের চাপে পড়ে করেছি। আমার দিক থেকে যতটা নিয়ম করার কথা ছিল, এই ঘাট অবধি মানে not even চুলে চিরুনি দেওয়া বা এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে মানে স্কিনটা পুরো ড্যামেজ হয়ে গেছে, মানে একটা দিনও তেল তো বাদই দিলাম, বডি লোশন বা কোনো কিচ্ছুই না মানে গায়ে মেখেছি না মানে ক্রিম মেখেছি, কোনো কিছু ইউজ করিনি। মানে একান্তই ঠোঁটটা ফেটে যাবে বলে একটু বোরোলিনটা ইউজ করতে বাধ্য হয়েছি। যাকে আমার দিক থেকে আমার যতটা সম্ভব আমি করেছি। আর প্রার্থনা করি যেখানে আছে ও ভালো থাক, সবাই কি দেখছে সবাই কি সবার মতো করে ও ভালো করুক। আর বাকি কিছু কথা ব্যক্তিগত থাকাই ভালো, সেটা ওপেন প্ল্যাটফর্মে আমি কখনোই বলি না, বলতে ভালোও লাগে না, সেটা একান্তই নিজের ব্যক্তিগত কিছু কথা।
যাক, আবারও বলছি, সবাই সবার মতো করে নিজের মানুষ, নিজের কাছের মানুষদের অবশ্যই ভালো রাখবার চেষ্টা করবেন। লাস্ট ইয়ার থার্ড জানুয়ারি কখনোই জানতাম না যে পরের বছর এত বড় একটা ধাক্কা আমার জন্য অপেক্ষা করছে। তো ঠিক আছে, আমার দিক থেকে যা যা পাওয়ার ছিল আমি পেয়ে গেছি। একটা মেয়ের কাছে মা বাবা পাশাপাশি ইকুয়ালি স্বামীও মহাগুরু হয়। তো মানে ভাবতে পারিনি এত কম বয়সে প্রথম মহাগুরু নিপাত হবে আমার স্বামী। ঠিক আছে, আমার অদৃষ্টে যা ছিল তাই হয়েছে। আলাদা করে ঈশ্বরকে ধন্যবাদও দেবো না, ঈশ্বরের প্রতি ভক্তিতেও আপ্লুত হয়ে পড়বো না। ঈশ্বর থাকবেন ঈশ্বরের জায়গায়, বাকিরাও থাকবে বাকিদের জায়গায়, আমিও থাকবো আমার জায়গায়। ঈশ্বরের প্রতি একটা ভক্তি অবশ্যই মন থেকে রয়ে গেল, তবে ওই সবসময় মন্দির দেখলে মাথা নিচু করা এটা আমার পক্ষে আর সম্ভব হবে না। যাকে সবাই ভালো থাকুন।